আসলে প্রোগ্রাম যারা নিতে যায় এরা নাচুর বান্দা, মানতেই চায় না। কিন্তু আপনারা মনে করেন হয়তো যে হুজুররা বাজেট করে তো টাকা পয়সার লাগি ওয়াজে আয়ে নাইলে আয়ে না। এ ধরনের আলতু ফালতু চিন্তা আলতু ফালতু বক্তাদের কারণে হয়েছে। আপনাদের এই চিন্তাটাও ব্যবসায়িক মানসিকতা, সবকিছুতে ধান্দা খোঁজা। হুজুরে মনে হয় টাকা পয়সা ঠিক মতো দেয় নাই, এরা বলাই আছে, এরা যে পিরাপিরি করছে, যারা কমিটিরা জিজ্ঞেস করেন যে আমার দুইটা mahfil, একটা রাজেন্দ্রপুর আর একটা গাজীপুর কাপাসিয়া থেকে আরো ভিতরে। কয় হুজুর এই দুইটা করে আইলে হইব, আইলে যেহেতু হইব তাহলে পয়সা থাকেন।
আমি এটা বলছি সবাই।
কিন্তু মনে অনেকে অনেক ধরনের কথাবার্তা কইতে তো মজা লাগে, মানুষ কুৎসারটাইতে মজা পায় আর উল্টা পাল্টা কথা কইতে ভাল লাগে, অথচ সে জানেই না মানুষকে যে কয়টা কারণে জিহ্বা ধরে টাইনা টাইনা জাহান্নামে নেওয়া হবে, এর একটা হলো অহেতুক মানুষের নামে পরনিন্দা করা, গীবত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আমাকে দুইটা জিনিসের গ্যারেন্টি দাও, আমি তোমাকে জান্নাতের গ্যারেন্টি দেব। সুবহানাল্লাহ। একটা হলো জবান, একটা কি ফাহেশা কথা বলা যাবে না, আরেকটা হলো লজ্জাস্থান। এই দুই জিনিসের গ্যারেন্টি রসুলকে দিলে রসুল বলেছেন আমি তোমাকে জান্নাতের গ্যারেন্টি দিব। অহেতুক খারাপ কথা ছড়ানো, কিছুই জানে না, কিচ্ছু জানে না, তবুও অহেতুক কথা ছড়ানো, গীবত, পরনিন্দা করতে থাকা। আপনি জানেন কমিটির সাথে হুজুরের কি, হুজুরের সাথে কথা হয়েছে নাকি হুজুরের সাথে কথাই হয় না, এটাও তো জানেন না। হুদায় নিন্দা ছড়ানো, একটা হুদায় কথা গুজব ছড়ায় দেওয়া, এটা খুব ভাল লাগে না? আল্লাহ হেদায়েত দান করুক। আচ্ছা যাই হোক, রাত্র গভীর হয়ে গেছে গা, আল্লাহর সাথে লন একটা ব্যবসা করি, কি কন? যেহেতু ব্যবসায়িক চিন্তা ভাবনা, mahfil ফোন দিলে হুজুরে কইবেন হুজুর কত টিয়া বাজেট করলে আপনি আইবেন, নাউজুবিল্লাহ। হুজুর টিয়া পয়সার কোনো সমস্যা নাই, হুজুর আসেন। এই ধরনের কথাবার্তা আমাদের তিন শ্রেণীর দোষ আছে এই জায়গায়, বক্তা শ্রেণী, কমিটি এবং শ্রোতা, উভয় তিন শ্রেণীর দোষ আছে। এই মাহফিলগুলো থেকে আখেরাতের ফায়দা না হওয়া কিংবা বাস্তব জীবনে প্র্যাকটিসিং মুসলিম হতে না পারার ব্যর্থতা তিন শ্রেণীর। মানুষ, এত মানুষ মাহফিলে আসে কিন্তু ফজরের নামাজে মানুষ পাওয়া যায় না। এটার কারণ কি? এই ব্যর্থতা তিন শ্রেণীর। আমাদের আল্লাহ মাফ করুক সবাইকে। এক শ্রেণীর বক্তাদের হইল mahfil করা পেশা, দ্বিতীয় শ্রেণী হইল শ্রোতা, এদের হইল mahfil শোনা নেশা। এরা খালি খুঁজবো কই ভাইরাল বক্তা আইব, কই কণ্ঠওয়ালা বক্তা আইব, নাইলে কই কাপাকাপি হইব, একটা মানে বিরাট চিৎকার দিতে পারবো তাকবীর কইয়া।
এক দল হইল কি পেশা, আরেক দল নেশা। এই পেশা আর নেশা দুই দল একত্রিত কইরা কমিটির কিছু আশা। এই তিন তরিকা যতদিন না বন্ধ হবে, যতই মাহফিলের শ্রোতা হোক মসজিদে মুসল্লি হবে না। এই তিন তরিকা বন্ধ হইতে হবে। চতুর্থ তরিকাও আছে। এই তিন শ্রেণীর কি কাম টাম করে এগুলোরে ভিডিও কইরা ছাইরা দিয়া তাদেরও কিছু আশা। এই তিন চার শ্রেণী মানে এখন চতুর্থ আরেক শ্রেণী বের হইছে ডিজিটাল যুগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক।